আগে এই ভিডিওটা দেখেন আসনাต আব্দুল্লাহ লুঙ্গি ডান্স কোন সিনেমার গান এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান লুঙ্গি ডান্স হুম খুব সম্ভবত আমি নিশ্চিত না কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখেন গতকাল রাতে ধর্মমনে 32 আশেপাশে শুনেননি গতকাল এই বিষয়টি এসেছে মানে শুনেছি দেখুন বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেন হ্যাঁ আমি শুনেছি আমার হলেও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমি শুনেছি এবং সেটিকে ডিজন করার কোনো সুযোগ নেই আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল শুনেছেন অথবা জি আমি একটু বলছি লুঙ্গি ডান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেস সিনেমার গান এটা দু সালে মুক্তি পেয়েছে সিনেমাটি এবং এই সিনেমা এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক এবং এই গানটি ট্রিবিউট করে গানটি করা মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এই রকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে এখন আপনাকে প্রশ্ন করতে চাই গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা আমি এখানে আমি এখানে তৃতীয় কোন পক্ষ এমন কেউ করেছে আমরা করিনি গত বছর এগুলো আমি শুনেছি শুনেছি বেশ রাত থেকে এই গান দুটা শুরু হয় আহ আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন মাইয়ার খুব লাগিছে লুঙ্গি ডান্স নিয়ে দেখতেছি হ্যাঁ দাঁড়াও মাইয়া তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি আসো লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিবকে খুব বেশি বুঝে গেছো না হ্যাঁ এই যে বুঝে রাখেন বুঝছেন এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘির ঘাট ধরে আর নারীর ঘাট ধরে বুঝছাও তো এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে আচ্ছা আর একটা জিনিস এটা দেখে ধানমন্ডি বত্রিশ নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তটা কার মানে আমার জানা দরকার আর কি কুরকুরানিটা কার সুপুর নাকি উপদেষ্টার বত্রিশ নম্বরকে প্রোটেকশন দেওয়া যাবে না সোজা হিসাব বত্রিশ নম্বরের সাথে আমাদের সকল বোঝা পড়া শেষ হয় নাই যে ব্যারিকেড বসেছেন সেটা সরান হ্যাঁ ভালো কইরা কইতেছি ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাবিপদে পড়বেন হ্যাঁ লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে বিপদ ঠেকাইতে পারবেন না কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি ধানমন্ডি বত্রিশ নাম্বারের সাথে আমাদের হিসাব আছে ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে তারপরে ওই মুক্তি জনগণের সাথে ফয়সালা শেষ অনেকে কইতেছেন কি ভূমিকা নাই না কেন হাসিনার মতো একটা রাক্ষুসি জন্ম দিছে মানুষের ঔরসে রাক্ষুসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে তাই না আর মুজিব কি করিছে স্বাধীনতার নেতা ছিল আজ এনে বিষয়টা দেখি তো মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্না সাহেবেরও আছে আছে না আছে তো তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের এই মানচিত্রটা কার দেওয়া এটা তো জিন্না সাহেবের দেওয়া তো জিন্না সাহেবকে আমরা এখন সেলাম ঠুকি নাকি হ্যাঁ কি ম্যান দেন আজ আর উদাহরণ দিই ইতিহাস থেকে মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল আমাদের যুগ যুগের এই যে তিতু যে লড়াই করলো হাজির শরিজুল্লাহ লড়াই করলো এই যে নুরুদ্দিন লড়াই করলো কার জন্যে জমিদারি উচ্ছেদের জন্য তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে মুসলিম তো জমিদারি প্রথম উচ্ছেদ করলো কে আমাদের রাষ্ট্র প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে মুসলিম তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ মৌলানা ভাসানী বলেন শেখ মুজিব বলেন সেরা বাংলা বলেন সবাই কে না এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যে জনগণের বিরুদ্ধে দ্বারা মুসলিম লীগ নিশ্চিন্ন হয়ে যায় নাই আমরা কে এখন মুসলিম লীগের নামে জয়ের ধনী জয়গান করি মুসলিম লীগের নামে করি না এত গৌরব অর্জন থাকা সত্ত্বেও কেন করি না তাইলে ওটার জবাব দেন আগে আর যা আর একটা এক্সাম্পল থেকে বাংলায় বর্গিরা রাষ্ট্র জানেন তো ওই যে খোকা ঘুমালো পাড়া জ্বলালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে সতেরোশো একচল্লিশ সাল থেকে মারাঠারা বাংলা আক্রমণ করে লুটতরাজ ধর্ষণ কি নাকি খুন এই সমস্ত চালাইতে থাকে পরবর্তী দীর্ঘ দশ বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে যাদের কথা আমি বলছি আগের অংশটা দেখান এডিটার সাহেব গঙ্গারামের কবিতা সহ সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিল সাথে মাঠে গেরিয়া বর্গী দেয় তবে সারা সোনার উপা লুটে নেও আর সব সারা কারু হাত কাটে কারু নাক কান নাকি কারু বধে পড়ান পড়ানী স্ত্রী লোক দেয় তার গলায় একজনে সারে তারে আর একজন ধরে রমনের ভারে ত্রাই শব্দ ফারে আকাশ বাতাস কান্দে কান্দিসে পাশান রাখকিষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটাই যাইতো না নারীদেরকে অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি না। শুধু শুনবেন লাখ দুই মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি এর আগে আমাদের ইতিহাস নাই এই যে বর্গীদের অত্যাচার এই যে বর্গীদের আক্রমণ এই যে বর্গীদের নিপীড়ন এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে কে কোন সেই বীর জানেন জানেন না না নাম বললে অবাক হবেন সেই মুক্তিদাতার নাম আমরা জানি কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না বলবো না কেন বলবো না কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল বর্গীদের পরাজিত করছিল সমূলে বংশ করছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী খা হ্যাঁ সেই মীর জাফর যে পলাশির কাননে সমস্ত সৈন্য নিয়ে নিশ্চু পুতুলের মতো দাঁড়ায় ছিল সেই মির্জাফর আলিবুদ্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমলে পরাজিত করে এই জন্য আলিবর্দী খান এতই তারে পছন্দ করত যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে শেখ মুজিব আর এক মির্জাফর স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর সৈর্য শাসক আর হাসিনার ফ্যাস শাসনের আইকন তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মির্জাফরের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই মির্জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার তার ভূমিকাকে যেভাবে নিশ্চিহ্ন করে দিছে। ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না তার শাসন এবং তার ফেসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিহ্ন করে দিছে যদি মুজিবকে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গীদের বিরুদ্ধে মির্জাফরের বিরুদ্ধকে আগে সেলিব্রেট করতে হবে তাই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইট আমরা খুলে নেব ওই বাড়ি ডিনামেট মাইরা ধুলা মিশাই দেব ওইটা ফেসিবাদের আইকন ওই ব্যারিকেড রাখছে না ওই ব্যারিকেডের উপরে মুদবেন লাইন ধরে স্যাট স্যাট করে আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গু যা, যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন মানুষের গু কুকুরের গু বিড়ালের গু হোক যাই হোক ভিতরে ছুঁড়ে মারবেন যতদিন ওই ব্যারিকেড রাখবে তদিন ছুঁড়বেন তদিন মুদবেন ওইটার উপরে কোনোভাবে ওই বাড়িকে টিকতে দিবেন না মনে রাখবেন ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয় সেই এই প্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জয় রাখছেন সরায় ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন পনেরোই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস বাংলাদেশের মানুষ উৎসব করবে আমরা উৎসব করব তুই বলার কেরে হ্যাঁ লুঙ্গি ড্যান্স না কি করছে বার করবো লুঙ্গি ড্যান্স মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না এই যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে ওদের বলবেন মির্জাফর আলী কাহাকে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে ওইটা ইতিহাস না মুরগির আক্রমণ ইতিহাস না খালি পাকিস্তানের শোষণের ইতিহাস পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না মুজিবের আগে মির জাফরের হিসা আছে বাংলার ইতিহাসে তাহলে ওইটা নিশ্চিত করেন তো মাইয়া সাবধান হইয়া যাও এরপরে যদি বারাবাড়ি করো না আজকে কিছু কইলাম না আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম এরপরে যদি কিছু করো না তোমার এক ধর্ম এংকে করে ধর্ম টের পাদা এবার আসেন একজন শহীদের আলাপ করি বিশে জুলাই ঢাকার সাভার বাস গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতাও পেত কালুখালীর রতন দিয়া রেললাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই দেড় দশক ধরে ঢাকার সাভার বাসস্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন সাভার মাঝবাজারের পেছনে ভাড়া বাসায় শিল্পী খাতুন ছেলে রমজান শেখ এবং মে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি দরিদ্র ছিলেন কিন্তু সুখের সংসার ছিল ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে মে মিতু আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখা দেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন কুরমান শেখের ছেলে রমজান বলেন দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্বু দোকান বন্ধ করে পেছনের মাঝবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেয় এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেয় আমার এক চাচাও ছিলেন পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন সে প্রতিবন্ধী ভাতাও পেত সোজা হয়ে দাঁড়াতে পারতো না ঠিকমতো হাঁটতেও পারতো না ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করতো সে কোনো দল করত না আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল স্যার আমি অসুস্থ ব্যবসা করে খাই আমাদের গুলি কইলেন না এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকারভাবে হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি ইন্ডেমনিটি পাওয়া উর্দি পরা খুনি যাদের খুন দুর্নীতি নির্যাতন নিপীড়ন করলে কোন শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণভাবে কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে এদের পাণ্ডারা হয়েছে পলাতক কিন্তু এই ইতিহাস আমরা লিখে যাব বলে যাব যুগ যুগ ধরে যেন মানুষ এই অমানুষগুলোকে চিনে রাখে যেন মানুষ এই হাসিনার দুঃশাসনকে চিনে রাখে যেন মানুষ হাসিনার এই রক্ত পিপাসাকে মনে রাখে ইনকিলাব জিন্দাবাদ